নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি তোমরা খুব ভালো আছো, আর তোমাদের ভালোবাসাতে গুরুজনদের আশীর্বাদে আমিও খুব ভালো আছি। তো চলে এলাম আবার একটি ছোট্ট সুন্দর ভিডিও নিয়ে। আজকের ভিডিওটি হলো ভগবত গীতা পাঠ করলে কি কি পূর্ণ অর্জন করা যায়। তো আজ আমি সেই সম্পর্কেই বলবো যে ভগবত গীতা পাঠ করে আমরা কি কি পূর্ণ অর্জন করে থাকি। তো সবাইকে বলবো বন্ধুরা, প্লিজ তোমরা কেউ ভিডিওটা স্কিপ করো না, পুরো ভিডিওটা তোমরা দেখো। আশা করি তোমাদের ভিডিওটি ভালো লাগবে। আর যারা নতুন আমার চ্যানেলে আসছো তাদেরকে বলবো প্লিজ বন্ধুরা, তোমরা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা প্রেস করে রেখো, যাতে আমি এরকম ভিডিও দিলে তোমাদের কাছে পৌঁছে যায়। তো চলো আজ আমি বলি ভগবত গীতা পাঠ করলে কী কী পূর্ণ অর্জন করা যায়। গীতা পাঠ করলে জীবনের অনেক ধরনের পূর্ণতা এবং উপকারিতা লাভ করা যায়। এটি শুধুমাত্র একটি ধর্মীয় গ্রন্থ নয়, এটি জীবনের একটি পথনির্দেশিকা। গীতা পাঠের মাধ্যমে মানসিক শান্তি, আত্মসচেতনতা, কর্মের প্রতি মনোযোগ, সঠিক সিদ্ধান্ত গ্রহণ এবং জীবনের জটিলতা সহজে মোকাবিলা করার মতো অনেক কিছু অর্জন করা সম্ভব। গীতা পাঠের উপকারিতাগুলো আমি এবার বলবো। গীতা পাঠের প্রথম উপকারিতা হলো মানসিক শান্তি। গীতা পাঠে ঈশ্বরের প্রতি বিশ্বাস ও ভক্তি বাড়ে, যা মানসিক শান্তি এনে দেয়। দ্বিতীয় হলো সঠিক সিদ্ধান্ত নেওয়া, কোনো কিছু ব্যাপারে সঠিক সিদ্ধান্ত নেওয়া। জীবনের জটিল পরিস্থিতিতে গীতা পাঠের মাধ্যমে সঠিক সিদ্ধান্ত নিতে সাহায্য করে। তৃতীয় হলো কর্মের প্রতি মনোযোগ। গীতা কর্মের প্রতি মনোযোগ এবং কর্তব্যের গুরুত্ব বোঝায়। আত্মসচেতনতা চতুর্থ, গীতা পাঠের আত্মসচেতনতা বৃদ্ধি পায় এবং নিজেকে আরও ভালোভাবে জানার সুযোগ তৈরি হয়। পঞ্চম, জীবনযাত্রার মান বৃদ্ধি। গীতা পাঠে ভালো জীবনযাত্রার পথ দেখায়, যা জীবনকে অনেক সুন্দর করে তোলে। ষষ্ঠ, জীবনের জটিলতা সহজে মোকাবিলা। গীতা জীবনের বিভিন্ন সমস্যা এবং জটিলতা মোকাবিলা করার জন্য প্রয়োজনীয় জ্ঞান ও শক্তি প্রদান করে। সপ্তম, শারীরিক ও মানসিক সুস্থতা। গীতা পাঠ শারীরিক ও মানসিক উভয় দিকেই সুস্থতা এনে দেয়, কারণ এতে যোগ ও আত্মধি অত্যাধিক শিক্ষার ওপর জোর দেওয়া হয়েছে।
এই হলো গীতা পাঠ করার পূর্ণ অর্জন। গীতা পাঠ শুধু একটি ধর্মীয় কাজ নয়, এটি একটি জীবন চর্চা যা মানুষকে সঠিক পথে চলতে সাহায্য করে এবং জীবনের প্রতিটি ক্ষেত্রে উন্নতি লাভের পথ দেখায়। তো আজকে এই পর্যন্তই আমার ভিডিওটা। বন্ধুরা ভালো লেগে থাকলে প্লিজ একটা লাইক করে কমেন্ট করে জানিও। তো তোমরা যদি ছোট ছোট কমেন্ট করে জানাও তাহলে আমি আরও নতুন নতুন ভিডিও আনার আগ্রহ পাবো। তো সবাইকে বলবো সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো আর আমার পাশে থেকো। আমি এরকম ছোট ছোট ভিডিও তোমাদের কাছে নিয়ে আসব। তো সবাইকে বলি অনেক অনেক ভালোবাসা আমার তরফ থেকে। নমস্কার।